আপনি রাস্তার মধ্যে গাড়ি নিয়ে যাচ্ছেন, যদি কোনো পুলিশ অফিসার আপনার গাড়ি ভেঙে দেয়, লাঠি চার্জ করে গাড়ি ভেঙে দিল, তাহলে সেই পরিস্থিতিতে আপনার করণীয় কি? পুলিশকে এটা করতে পারে? আপনি কি করবেন? আপনি সেই পুলিশের বিরুদ্ধে কি অ্যাকশন নেবেন? আপনার আইনি অধিকার কি? পুলিশ, ট্রাফিক পুলিশকে রাখা হয়েছে ট্রাফিক নিয়ন্ত্রণ করার জন্য, কারো সম্পত্তির ক্ষতি করার জন্য নয় এবং কাউকে আঘাত করার জন্য নয়। কোনো ট্রাফিক পুলিশ যদি আপনার সঙ্গে এই ধরনের আচরণ করে, আপনার গাড়ির ক্ষতি করে, আপনার গাড়ি ভেঙে দেয়, তাহলে সেই ট্রাফিক পুলিশের বিরুদ্ধে সম্পত্তি ক্ষতি করার কারণে লোকাল থানায় গিয়ে কমপ্লেন করবেন। যদি লোকাল থানা কমপ্লেন না নেয়, তাহলে এসপির কাছে কমপ্লেন করবেন এবং যদি এসপি কাজ না করে, তাহলে সোজা গিয়ে কোর্টে বিএনএসএস একশো পঁচাত্তর তিন ধারা অনুযায়ী কোর্টে সেই পুলিশ কর্মীর বিরুদ্ধে কেস করবেন এবং সেই পুলিশ কর্মীকে আইন ছাড় দেবে না। মনে রাখবেন, আইনের ঊর্ধ্বে কেউ নয়। এই ধরনের ব্যবহার যদি কোনো পুলিশ কর্মী করে, অবশ্যই তার বিরুদ্ধে ব্যবস্থা নেবেন। ধন্যবাদ।